আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য নিয়ে আসলাম একটি high power electric grinder machine. INIMA Japan grinder মেশিনটি আরও বেশি শক্তিশালী, আরও বেশি কার্যকর। এই মেশিনটি এখন আপনারা পাবেন পনেরোশো ওয়াটে। এই মেশিন দিয়ে আপনি আপনার রান্নাঘরের সকল কাজকে করুন আরও বেশি সহজ। গল্প নয়, সত্যি। এই মেশিন দিয়ে আপনি সকল ধরনের শুকনা মশলা এবং ভেজা মশলা পাউডার বা গুঁড়া করতে পারবেন। আপনি এই মেশিনটি দিয়ে আদা রসুন পেস্ট করতে পারবেন। ইনিমা গ্রাইন্ডার মেশিনটিতে ব্যবহার করা হয়েছে দশটি অত্যন্ত শক্তিশালী ধারালো ব্লেড, যেটা দিয়ে খুব সহজেই সকল ধরনের শুকনা মশলা এবং ভেজা মশলা পাউডার বা পেস্ট করা যাবে। এই ইনিমা গ্রাইন্ডার মেশিন দিয়ে আপনি খুব সহজেই শুকনা মরিচ পাউডার করতে পারবেন, যেটা হবে একদম নির্ভেজাল। গ্রাইন্ডার মেশিনটি দিয়ে আপনি দারুচিনি সহ অন্যান্য মশলাগুলো খুব সহজেই পাউডার বা গুঁড়া করতে পারবেন। সবথেকে শক্তিশালী মশলা যেটা হলো শুকনা হলুদ, সেটাও আপনি এই মেশিন দিয়ে খুব সহজেই পাউডার করতে পারবেন। বাজার থেকে আপনাকে ভেজালযুক্ত গুঁড়া হলুদ কিনতে হবে না। এই মেশিনটি দিয়ে আপনি চাউল গুঁড়া করতে পারবেন, যে কোনো ধরনের ডাউল পাউডার বা বেসন তৈরি করতে পারবেন, আদা রসুন পেঁয়াজ এগুলো পেস্ট করতে পারবেন এই মেশিনটি দিয়ে খুব সহজেই। এই পনেরোশো ওয়াট শক্তিশালী ইনিমা ইলেকট্রিক গ্রাইন্ডার মেশিনটি অর্ডার করতে ইনবক্স করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা দেশে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। হাতে পেয়ে বুঝে নিয়ে তারপর টাকা পরিশোধ করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।